নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chicken kanti. আপনারা ভিডিওটা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিকেন কান্তিটা বানাই আপনাদেরকে দেখাই। chicken kanti বানানোর জন্য এখানে আমি স্কিন সহ মাংস নিয়েছি দেড় কেজি মতন। এই স্কিন সহ এই মাংসটা নিয়ে আপনারা যদি chicken kanti বানান, এর টেস্ট অন্যরকম একটা হয়। চিকেন অনুযায়ী আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যতটা পেরেছি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে রেখেছি। chicken kanti বলুন আর কাশ্মীরি চিকেন বলুন, তার জন্য আমি মশলা নিয়েছি মৌরি, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর চারটে স্টার। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। আমি এগুলো এবারে সব ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিতে হবে। মশলাটা আমি এক মিনিট মতন ভেজে নিয়েছি, নিয়ে এবারে ঠান্ডা করতে রাখবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা কম ব্যবহার করব বন্ধুরা, যেহেতু আমার মাংসটা রয়েছে স্কিন সহ, ওই স্কিন থেকে প্রচণ্ড হারে তেল বের হয়। এই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ ঘি। ঘিটা ভালোভাবে গলে যাক, গেলে তারপর আমি পেঁয়াজটা দেব। তেল গরম হয়ে গেছে, এবার কুচনো পেঁয়াজগুলো দেব, দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ একদম সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন চলে এসছে। এই যে দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট, চায়ের চামচের তিন চামচ আদা রসুন পেস্ট। যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা যাচ্ছে আমি ভালো করে কষাতে থাকব। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর বন্ধুরা, এখানে আমি ছোট চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো চিকেন। পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবারে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে দিলাম, দিয়ে ঢাকা দিলাম।
ঢাকাটা খুলে নেব। এই যে দেখুন চিকেন থেকে জল বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে এক থেকে দু মিনিট আমি নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, যদি টক দইটা দেখেন যে ফেটে ফেটে মতন গেছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই এই কাশ্মীরি চিকেনের মধ্যে। দইটা দিয়ে আমি দু মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলা দেওয়ার পরে পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, একদম সুপার কালার চলে এসছে আর চিকেনটা হয়েও এসছে একদম শুকনো শুকনো। আমি যেহেতু তেল কম দিয়েছিলাম, দেখুন বন্ধুরা আপনারা নিজেরাই দেখে নিন কতটা তেল বেরিয়ে গেছে। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এখানে আমি বেশি জল ব্যবহার করব না। এই যে অল্প একটা বাটির হাফ বাটির মতন আমি জল এখানে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দু তিন মিনিট মতন ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট বাদে খুলে দেখব। এ দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে বন্ধুরা chicken kanti. এবার এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো কসুরি মেথি পাতা। বন্ধুরা, এই chicken kanti recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মেথি পাতাটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা। আর এর উপরে আমি কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বন্ধুরা, বাড়িতে একদিন আপনারা এরকম chicken kanti বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। হয়ে গেছে বন্ধুরা chicken kanti. আপনারা সবসময় তো বন্ধুরা আমরা চিকেন কত রকমের রান্না করে খাই, একবার এরকম chicken kanti রেসিপিটা বাড়িয়ে বানিয়ে খাবেন, দেখবেন এর এর স্বাদটা সম্পূর্ণ অন্যরকম হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।